তো 70 টাকায় আপনি 6 মাসের গ্যারান্টি সহ
ANC সাদা মাত্র 330 টাকা।
সব ধরনের ব্যাটারি পাবেন। এর মধ্যে এই একটা ব্যাটারি যেটা আপনি 150 প্লাস মডেলে চলে, 12টা ব্যাটারি নিলে নাকি সব ধরনের মোবাইলেই চলবে।
অ্যাঙ্কার ফার্স্ট কেবল মাত্র 37 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট। আমার কাছ থেকে যেটাই নেবেন পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই। আমার কাছে বিভিন্ন ধরনের রেবন ব্যাটারি আছে, এগুলো দেখতে পারতেছেন, এগুলো মাত্র 150 টাকা। 150 টাকা এগুলো মেকাররা নিয়ে অনেকে মডেল বাই মডেল বিক্রি করে, আবার অনেকে এই যে পিন চেঞ্জ করে একটা ব্যাটারি 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারতেছে।
সারা দেশ থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করবেন এবং নিজে সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ, মানে 10 টাকার ছাড় দিয়ে দিলেন।
আরো 10 টাকা ছেড়ে দিলাম, 350 টাকা ধরবো, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই।
আচ্ছা, আপনি যেহেতু মার্কেটে দেন তাইলে তো স্বাভাবিকভাবে দাম আপনার এখানে কম হবে, এটাই বাস্তব।
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট আমরা ইনশাল্লাহ।
কিন্তু আসলে আবার দাম বেড়ে যাবেন না তো?
জি না, জি না, 6 মাসের ওয়ারেন্টি, ওয়ারেন্টি সহকারে মানুষ যদি শুনে কিন্তু এক্সট্রা একটা আস্থা পায়।
ঠিক, ওয়ারেন্টি সহ মাল পাচ্ছেন অবশ্যই।
দিচ্ছি মাত্র 380 টাকা
কিন্তু এই ভিডিওটা তো মানুষের 10 দিন পরও দেখতে পারে, তখন 15 দিন পর্যন্ত এই দাম রাখতে হবে।
দিলাম, 15 দিন না 1 মাস পর্যন্ত এই দামে অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা খুব ভাইরাল।
দেখেন ভাই, গুরু মিউজিকে অনেকে বলে ভাই ভালো পাই না, ভালো পাই না ভাই, এই 60-65 টাকার মাল অনেকে 90 টাকা 100 টাকা বিক্রি করতেছে। এটা রোজার মাসে মুড়ি যেরকম চলে এই চেয়েতেও বেশি চলে। এটা দৈনিক 500-700 1000 মাল অ্যাভেলেবেল বেচা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এক্সেল কেবল আপনি মার্কেটে যেখানেই যান না কেন 36-37 টাকা চাইবে। আমি কেবলমাত্র আজকের জন্য এখানে আপনি কেবল দেখলেই বুঝতে পারেন, এই কেবলের ফিনিশিং দেখেন, 13-14 টাকা থেকে শুরু কেবল আমার কাছে আছে মাত্র 37 টাকা।
আচ্ছা আচ্ছা, এই 37 টাকায়। হ্যাঁ,
আর এই যে সুপার ফাস্টটা দেখতেছেন, এটা 65-70 বিক্রি করি।
আচ্ছা,
এটা এত পরিমাণ চাহিদা এটা বলার বাইরে। এটা আজকের জন্য দিচ্ছে মাত্র 40 টাকা। টাইপ সিটা 2 টাকা বেশি বেচে, আর ওই যে টাইপ বিটা 2 টাকা কম বেচে
কম বেশি দোকানেই সকল আইটেম, অর্থাৎ আপনি বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ পাবেন, পাশাপাশি ব্যাটারি আইটেম পাবেন সর্বনিম্ন দামে। যদি কেউ এক জায়গায় বসে সব কিছু নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। কথা না বাড়ায় শুধু প্রোডাক্টে যাচ্ছি, কোনটা কেমন দাম বলে দিচ্ছি। দূর দূরান্ত থেকে যারা আসতে পারেন না তারা যেন নিতে পারেন। ভাই, শুরুতে কি দেখাবেন?
ভাই। এই যে শুরুতে যেমন এই যে এনসিটা কিন্তু ভাই একেবারে কমন। এটা মনে করেন অ্যাক্সেসরিজ ব্যবসা করলে এটা লাগবেই। যেমন ব্যবসা করলে ব্যাটারিতে ব্যবসা করলে 25 বিটা লাগে, এটা অ্যাক্সেসরি ব্যবসা করলে লাগেই। এই যে এনসি আপনি সাদাটা দেখতে পারতেছেন, এটা আমরা আজকের জন্য দিচ্ছি মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা ভাই।
320 টাকা। আরে বলে,
এই রেটে আমি মার্কেটে বিক্রি করি ভাই। আমার দেখা গেছে মার্কেটে বিক্রি করলে কিছু ডিউ করে থাকে, আর কাছে আমাদের ডিস্ট্রিক্টের বাইরের পার্টির কাছে দিলে নগদকে টাকাটা ক্যাশ পাওয়া যায় 320 টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 320 টাকায়,
এই যে কালোটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাত্র 360 টাকা, 350 টাকা ধরবো দেন, আরো 10 টাকা ছেড়ে দিলাম, 350 টাকা ধরবো, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই।
360 টাকায় কালোটা, মানে 10 টাকার ছাড় দিয়ে দিলেন। আচ্ছা, আপনি যেহেতু মার্কেটে দেন তাইলে তো স্বাভাবিকভাবে দাম আপনার এখানে কম হবে, এটাই বাস্তব।
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট আমরা ইনশাল্লাহ।
কিন্তু আসলে আবার দাম বেড়ে যাবেন না তো?
জি না, জি না, ইনশাল্লাহ।
ঠিক আছে,
অনেকে বলে যে আসতে দাম বাড়ায় দেয়, আপনারা এই যে ভিডিওগুলো দরকার হয় মাইনুল ভাইয়ের ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন, এই যে প্রমাণ সহ নিয়ে আসেন, যদি স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। হ্যাঁ,
তারপরে একটা বিষয় হচ্ছে কি, এই যে ডিসপ্লেওয়ালা চায়না ডিসপ্লে যেটাকে বলে, এই যে এই ব্যাটে এই ইয়ারপোর্টসগুলো ভাই অনেক প্রচলিত, অনেক চাহিদা, এই ব্যবসা করলে লাগেই।
এগুলো এখানে আমরা 310 টাকা, 20 টাকা, 300 টাকা বিক্রি করে থাকি।
310, 20, 300।
হ্যাঁ, এগুলো হলো 7টা 8টা মডেলের ভিতরে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 270 টাকা দিচ্ছি, মাত্র 270 টাকা।
আচ্ছা, 270 টাকায়
এটা হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি থাকবে। 6 মাসের ভিতরে কোনো প্রবলেম থাকলে কাস্টমারের কোনো সমস্যা হলে ইমার্জেন্সি ঠিক করে দেওয়া হবে, যদি ঠিক না হয় সেক্ষেত্রে চেঞ্জ নতুন থেকে একটা দেওয়া হবে।
6 মাসের। বাহ চমৎকার, 6 মাসের ওয়ারেন্টি, ওয়ারেন্টি সহ মাল পাচ্ছেন।
6 মাসের ওয়ারেন্টি, ওয়ারেন্টি সহকারে মানুষ যদি শুনে কিন্তু এক্সট্রা একটা আস্থা পায়, যে কারণে এই যে আটা বিষয় দেখেন ওয়ারেন্টি সহকারে, এই যে এটা আছে, এটা হচ্ছে মাত্র 200 টাকা রেট
অবশ্যই। এগুলো তো কম দামি মাল, ওয়ারেন্টি দেয় না, তারপর আপনি দিচ্ছেন।
এগুলো। তারপরে আমরা এগুলো মাল অনেক হেভি মাল ভাই, এগুলো আপনার ওয়ারেন্টি দিতে তো আমার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কথা বলছেন নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি সেভাবে বানিয়ে আনছেন এজন্য আর কি।
তারপর জি জি জি, তারপরে এগুলো আগে দেখে নিই। তারপরে হচ্ছে গিয়ে ভাই দেখতেছেন এই যে M10, এটা হলো অরিজিনালটা ভাই। M10 মাত্র 225 টাকা আমার কাছে, 225 টাকা, এটা অরিজিনালটা ভাই।
225 টাকা M10 অরিজিনালটা।
এই যে মিডিয়ামটা আছে 195 টাকা, 90 টাকার মাল, এটা না ভাই। হ্যাঁ, তারপরে দেখতে পারতেছেন এই M90, M20, এই যে এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন
আচ্ছা, M90,
240 টাকা, মাত্র 240 টাকা।
M90। আচ্ছা,
তারপরে M20 দেখতে পারতেছেন, এটাও আবার এই যে 240 টাকায়, এটাই 240 টাকা দিয়ে দিচ্ছি একই দামে, এবং এটি খুব কোয়ালিটিফুল এবং ডাবল ব্যাটারি মাল।
মানে একই দামে, কোনো পার্থক্য নাই। ঠিক আছে,
তারপরে একটা বিষয় দেখতে পারতেছেন, এই যে আমার কাছ থেকে হিউজ পরিমাণ নিকবেন পাইবেন। এই লেনোভো নিকবেনটা ভাই, এটা মাত্র 155 টাকা, 155 টাকা, এটা চেক গ্যারান্টি সহ পাবেন।
লেনোভোর। আচ্ছা, এগুলো অনেক ক্যাটাগরি আছে বাজারে।
অনেক ক্যাটাগরি, এগুলো মুড়ির মতো চলে রোজার মধ্যে।
হ্যাঁ,
তারপর একটা বিষয় দেখতে পারতেছেন, সবচেয়ে প্রচলিত এখন এই 200 ঘন্টার যে নিকবেনগুলো দেখতে পারতেছেন, একটা আছে এই যে ইটি আমাদের কোম্পানির, একটা হচ্ছে আর রিগার্সি। এই যে দুইটা 200 ঘন্টা, এটা হচ্ছে গিয়ে আমরা এখানে ভাই 420 টাকা, 30 টাকা সেল করে থাকি 200 ঘন্টাটা সেল করে থাকি।
এই 200 ঘন্টাটা 420-30 টাকা সেল করেন,
এটা আজকের জন্য দিচ্ছি মাত্র 380 টাকা।
কিন্তু এই ভিডিওটা তো মানুষের 10 দিন পরও দেখতে পারে তখন।
এটা রেট মনে করেন আর এগুলো আবার যা হওয়ার হয়ে কমা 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 এলাইছি, আর ভাই কমবো না, এটা এখন বাড়ার সম্ভাবনাই বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে আবার বাড়াইবেন না তো পরে?
380 টাকা ধরবো না না ইনশাল্লাহ কথা দিলাম, 15 দিন না 1 মাস পর্যন্ত এই দামে অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
আগামী 15 দিন পর্যন্ত এই দাম রাখতে হবে। আচ্ছা, এটা খুব ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, প্রচুর অনলাইনে বিক্রি হয়।
তারপরে এই যে 200 ঘন্টা এটা দেখতেছেন আমাদের কোম্পানিটা, এটা যদি নেন মাত্র আপনাকে ধরবো লিগে 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা দেখতেছেন উইশি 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 রিগার্সি, এগুলো আপনার মাত্র 300 টাকা ধরবো, মাত্র 300 টাকা এগুলো।
আচ্ছা, 300।
হ্যাঁ, প্রতিটা রিগার্সি।
আচ্ছা, উইশি রিগার্সি 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 300 টাকা আপনারা এটা নিতে পারবেন।
এই যে উইশি আর রিগার্সি এই দুইটা হলো গিয়ে মানে পপুলার একটা মাল, এগুলো আপনি ব্যবসা করলে লাগেই। এই দুইটা আজকের জন্য মাত্র এভারেজে 300, এটা ইগারসিটা ধরবো 310, উইশি ধরবো 300 টাকা। এই হচ্ছে আজকের জন্য রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে ভাই একটা বিষয় হচ্ছে কি, আপনি এখানে আমার কাছে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কেবল আছে ভাই।
কেবল আছে,
কেবলের যে রেট আমি দিতে পারবো পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট কেউ দিতে পারবে না।
এই যে ব্যাটারিও প্রচুর আছে।
হ্যাঁ,
এখন ব্যাটারিতে ব্যবসা ভালো, কারণ 12টা মডেল সব মিলিয়ে নিলেই আপনার ব্যবসা মানে হচ্ছে রানিং, এখানে আর ফেরত যাবে না আশা করা যায়।
ব্যবসা কভার ভাই। এই এক্সেলের কেবলটা এটা রোজার মাসে মুড়ি যেরকম চলে এই চেয়েতেও বেশি চলে।
ঠিক আছে কাস্টমার?
এটা দৈনিক 500-700 1000 মাল অ্যাভেলেবেল বেচা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এক্সেল কেবল আপনি মার্কেটে যেখানেই যান না কেন 36-37 টাকা চাইবে। আমি কেবলমাত্র আজকের জন্য দিচ্ছি, যদি আপনি হিউজ পরিমাণ সে নেয় মাত্র 31 টাকা, মাত্র 31 টাকা ভাই, মাত্র 31 টাকা
মানে এই ভিডিওর জন্য আর কি, মাইনুল ভাইয়ের ভিডিওর জন্য এই দামটা পাচ্ছেন। আচ্ছা, আসলে যে পাচ্ছেন এটা আপনারা যারা ব্যবসা করেন তারা তো বুঝতেছেন যে দামটা ভালো দিতেছে, ঠিক আছে, কিন্তু আসলে এটা পাবে কিনা অনেকের সন্দেহ হইতে পারে। এজন্য ভাই বলছে এক মাস পর্যন্ত এই দাম থাকবে,
ইনশাল্লাহ 100 100। মাত্র এক্সেল কেবল মাত্র 31 টাকা দিচ্ছি, মাত্র 31 টাকা।
31 টাকা দিচ্ছে।
বারকেবার বলছি, এই যে রেটটা যে ব্যক্তি শুনতেছে বা যে ব্যবসা করে সে বুঝতেছে আসলে কি রেটটা দিচ্ছি, ডাইরেক্ট চায়না রেট দিয়ে দিছি।
ঠিক আছে,
তারপরে একটা বিষয় দেখতে পারতেছেন, এই যে সুপার বুক, এই যে এটা আমার কাছে এটা রেট হচ্ছে মাত্র 45 টাকা। এই যে এটা রেট হচ্ছে মাত্র 45 টাকা।
ভালোই কেবলটা এটা না?
তারপরে অনেক ভালো কেবল, ফার্স্ট কেবল। আমার কাছে কিন্তু ভাই ফার্স্ট ছাড়া কোনো কেবল নেই, ফার্স্ট সুপার ফাস্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা দেখতেছেন টপ ওয়ান, টপ ওয়ান কেবলটা এটা মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
টপ ওয়ান। হ্যাঁ আচ্ছা, টপ ওয়ান হলো মাত্র 55 টাকা।
তারপরে এই যে একটা দেখতেছেন সুপার এক্স, সুপার এক্স এটা মাত্র আপনাদের জন্য ধরবো 37 টাকা।
আচ্ছা, মানে কম দামের মধ্যে প্যাকেটটা খুব সুন্দর।
হ্যাঁ, 37 টাকা।
কেবলটা কেমন ভাই একটু খুলে দেখেন তো।
এটা কেবল, এটা সুপার ফাস্ট, এটা ফার্স্ট কেবল। এবং কেবল দেখাচ্ছি, কেবলের মানও অনেক ভালো ভাই, চায়না কেবল, বাংলার কোনো কেবল নাই এখানে। দেখেন আপনি কেবল দেখলেই বুঝতে পারেন, এই কেবলের ফিনিশিং দেখেন, মুখটা দেখেন, তাইলে বুঝতে পারবো বাটি।
আচ্ছা, মানে এটা কোয়ালিটিটা ভালো আর কি। হ্যাঁ,
মাইনুল ভাই দেখতে পারতেছেন এই যে জিও, জিও একটা কেবল, এই কেবলটা মাত্র আমরা এখানে 60 টাকা 55 টাকা ধরবে, মাত্র 55 টাকা ধরবে।
55 টাকা। এটা কি সুতা তার?
এটা 60 টাকা 65 টাকা থেকে সেল। হ্যাঁ, এটা হচ্ছে সুতার কেবল এবং super fast cable.
Super fast cable.
তারপরে মানে
কেবল শুরু হয়েছে ভাই আপনার কাছে কত টাকায়?
আমার কেবল শুরু হচ্ছে ভাই, আমি একেবারে নিম্নমানের বিক্রি করি না ভাই। এই যে আপনার নিম্নমানের ভিতরে এক্সেলটাই আছে, 31 টাকা রেট ধরছি
আর এমনিতে বাজারে যদি কেউ চায় যে ভাই আমার 14-15 টাকার কেবলও লাগবে, যদি কেউ চায়।
ভাই। আমার 13-14 টাকা, 14-15 টাকা কেবল আমার কাছে আছে। এই যে এখানে কেবল দেখতেছেন, একটা কেবল এটা 15-16 টাকা থেকে 13-14 টাকা থেকে শুরু কেবল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলো না নেওয়াই ভালো, কারণ একটা কেবল কিন্তু ভাই 80-100 টাকার নিচে বিক্রি হয় না।
ওগুলো দেখেছে, ওগুলো না নেওয়া বেটার, ওগুলো কাস্টমার
তার মানে আপনি সীমিত লাভ করেন, একটা মানুষ নিয়ে ব্যবহার করতে হবে ভাই, সেটাও চিন্তা করে বিক্রি করবেন।
ভাই, কাস্টমারে ভাই কোম্পানি না আসে যেখানে ওগুলো ওঠায় না। এই যে দেখতেছেন অ্যাঙ্কার,
ঠিক আছে, হ্যাঁ অ্যাঙ্কার, হ্যাঁ
অ্যাঙ্কার দেখতেছেন, তারপরে এই যে আরটা দেখতেছেন অ্যাঙ্কার, একটা হলো গিয়ে অ্যাঙ্কার, একটা হলো অ্যাঙ্কার, এই যে দুটো অ্যাঙ্কার, এটা হলো সুপার ফাস্ট, এটা হলো ফাস্ট।
আচ্ছা, ও দুইটা, আচ্ছা হ্যাঁ
কোনটা নেবেন? এটা হচ্ছে গিয়ে আজকের জন্য মাত্র দিচ্ছি 37 টাকা, মাত্র 37 টাকা।
37 টাকায়। হ্যাঁ,
আর এই যে সুপার ফাস্টটা দেখতেছেন, এটা 65-70 বিক্রি করি, আজকের জন্য দিচ্ছি মাত্র 62 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলেন তো ভাই, আপনার এখানে কিভাবে আসবে লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে এটা গুলিস্তান ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেটটা, সুন্দরবন সুপার মার্কেট। আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায়, দোকানের নাম হচ্ছে ব্যাটারি বাজার। ব্যাটারি বাজারের পাশাপাশি অ্যাক্সেসরিজের আইটেমও আমি নিজে করি, চায়না থেকে কইরা দেখা গেছে আমাদের অনেক পার্টিরা বলে ভাই করেন তা আমাদের মাল দিতে পারেন না, সেক্ষেত্রে আর কি আমরা ওঠানো একটা পাশাপাশি দেখা গেছে অ্যাক্সেসরিজ এখন বিক্রি করি।
ঠিক আছে, তাহলে আরো তো আইটেম আছে, আমরা একটু দেখি বাকি আইটেমগুলো।
তার দেখতেছেন আমার কাছে type C to type C, type C to iPhone, আইফোনের কেবল এগুলো আমার কাছে পাওয়া যায়। এই type C to type C, type C to iPhone এগুলো আমার কাছে পাবেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই।
35 টাকায়। হ্যাঁ ঠিক আছে,
তারপরে আমার আপনি দেখতে পারতেছেন আমার কাছে এছাড়া পাশাপাশি এই যে এই কেবলগুলো আছে, এই কেবলটা আমার কাছ থেকে, এটা খুব সুপার ফাস্ট কেবল, এটা মাত্র 45 টাকা ধরবো, মাত্র 45 টাকা।
45 টাকা ধরবো।
তারপরে সবচাইতে কমন যেটা ভাই, এই ওরাইমো কেবলটা সারাদিনে আর কিছু বিক্রি করি আর না করি, 200-400-500 কেবল এটা বিক্রি করি, এটা এত পরিমাণ চাহিদা এটা বলার বাইরে। এটা আজকের জন্য দিচ্ছে মাত্র 40 টাকা।
আবার বক্স, এই বক্স থেকে খুলে দিলে যে কোনো মানুষ।
বক্স সহ 10টা করে বক্স, 10টা করে বক্স, টাইপ সি টাইপ বি উভয় আছে। আর এই যে এখানে বলতেছে যে রেটগুলো কেবলের বললাম ইতিমধ্যে, অনেকে ভাই টাইপ সিটা 2 টাকা বেশি বেচে, আর ওই যে টাইপ বিটা 2 টাকা কম বেচে, হারতা মাছের মতন হারতা মাছ গুড়া মাছ ভিন্ন করে, পার্থক্য করে।
আচ্ছা, যে যেটা নিতে চায় কম বেশি
আমি পার্থক্য না, আমার কাছ থেকে যে লাগলে যার যেটা যত পিস লাগে সেটা শত পিস নিতে পারবে একই দামে, কোনো দামের কোনো পার্থক্য হবে না।
একই দামে, দামে কোনো পার্থক্য না। সারা দেশ থেকে কেউ নিতে চাইলে কুরিয়ারে নিতে পারবো না?
এবং সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সম্ভাবনা ইয়ে আছে, ব্যবস্থা আছে আমাদের এখানে, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায়। আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে নিতে হলে ভাই সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হবে। 5,000 টাকার নিচে 3-4 হাজার টাকার মাল নিলে অগ্রিম আমাকে টাকা ফুলটা দিয়ে দিতে হবে। আর ভাই পরিবহনের মাধ্যমে যদি কেউ পরিবহনের মাধ্যমে নিতে হয় সেক্ষেত্রে আমাকে 500-1000 টাকা অগ্রিম আমাকে ডিপোজিট দিতে হবে। আমি ওই ডিপোজিটটা আপনাকে মোট টাকার থেকে মাইনাস করে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবো, পরিবহন থেকে টাকা দিয়ে ওঠায় নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হলো পুরো সারা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সুন্দরবন সুপার মার্কেট। আর ব্যাটারি বাজার এটা বহু পুরনো ব্যাটারি, পুরনো দোকান, ইনশাল্লাহ আপনারা নির্ভরতায় আপনারা মাল নিতে পারেন।
ইনশাল্লাহ। আচ্ছা, এখানে যেহেতু অনেক আইটেম আছে, সব তো আর আমরা দেখাইলে পারবো না, ঠিক আছে,
ভাই সব তো দেখানো সম্ভব না, আপনাকে কিছু ধারণা স্বরূপ আমি আপনাকে দেখাইলাম যাতে আপনি বুঝতে পারেন যে আমার কাছে এই এই আইটেমগুলো আছে।
এই আইটেমগুলো আছে, ঠিক আছে।
তারপরে বিস্তারিত কিছু দেখতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার থাকবে, কিছু দেখার চাইলে কিছু দেখতে চাইলে আপনারা বললে আমি ছবি তুলে দিব, আপনাকে রেট দিব, বলে দেবো।
আচ্ছা, একটু ব্যাটারি সম্পর্কে একটু বলেন তো ভাই, ব্যাটারিগুলো।
আর ব্যাটারিগুলো তো দেখতেছেন ভাই, আমার কাছে ব্যাটারি, আমি আমার দোকানের নামই হচ্ছে ব্যাটারি বাজার, আমি তো ব্যাটারি তো আমার কাছে থাকবেই, পাশাপাশি এই মালগুলো আমি করি করে মার্কেটে দিই, সেক্ষেত্রে আমাদের কিছু পার্টিদের আমরা দেখা গেছে সার্ভিস সহযোগিতা দিতেছি।
আচ্ছা, হ্যাঁ, অনেক ভালো। হুম হুম,
যে কারণে আপনাদের তো মাঝে তুলে ধরলাম যাতে আপনারাও আপনার এই আমাদের যে কম রেটে মালগুলো নিতে পারেন।
বুঝতে পারেন।
হ্যাঁ, এবং ব্যাটারির পাশাপাশি যাতে ব্যাটারি সর্বনিম্ন শুরু হচ্ছে গিয়ে ভাই আমাদের 800 এমএস, 600 এমএসটা নাই, 800 এমএস হচ্ছে মাত্র 55 টাকা।
ব্যাটারি সর্বনিম্ন শুরু হয়েছে কত থেকে ভাই?
55 টাকা থেকে শুরু।
55 টাকায়। হ্যাঁ,
হ্যাঁ, 55 টাকা থেকে শুরু, যে কোনো রেপিংয়ে চাইলে আপনি নিতে পারবেন, নিয়ে আপনার মোরগে আপনি এটা অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবেন।
নোকিয়া, আইটেল, সিম্ফনি, হ্যাঁ, যে কোনো।
সিম্ফনি, চায়না, বিভিন্ন চায়না রেপিংও আমার কাছে আছে।
আচ্ছা,
এই যে ধরেন ঝিকঝিকা এরকম 8-10টা রেপিং আছে আমার কাছ থেকে, যেই ধরনের রেপিংয়ে চান আপনি নিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজেদের ইয়ে করে। আচ্ছা, তারপরে এই যে 25 বিআই জনপ্রিয় একটা ব্যাটারি,
এই যে 25 বিআই মাত্র ভাই 80 টাকা, অরিজিনালটা 80 টাকা, অরিজিনাল টাকা।
অরিজিনালটা 80 টাকা,
আর যদি মিডিয়ামটা নেন, মিডিয়ামটা ধরবো মাত্র আপনার 65 টাকা। মিডিয়ামটার কোনো দায়ভার আমরা দিব না, এটা দোকানে যদি চালু না হয়, চার্জ না নেয়, দোকান থেকে ফুলে যায়, এক্সচেঞ্জ পাবেন।
65 টাকা। আচ্ছা,
তারপরে এই যে গুরু মিউজিক দেখেন ভাই, গুরু মিউজিকে অনেকে বলে ভাই ভালো পাই না, ভালো পাই না। ভাই এই 60-65 টাকার মাল অনেকে 90 টাকা 100 টাকা বিক্রি করতেছে। এই মালটা যদি নিয়ে আপনি ভালো একটা দোকানদারের ভালো একটা মোবাইলে লাগান, তাহলে আপনার সেটা সেরকমভাবে চলবো না।
হুম হুম
আর অরিজিনালটা যদি আমার কাছ থেকে নেন, সেক্ষেত্রে এটা রেট হচ্ছে মাত্র 90 টাকা। এই অরিজিনালটা আপনি দেখা গেছে আপনার সেটা যেরকম ব্যাকআপ করে সেরকম ব্যাকআপ হবে।
90 টাকা,
আর এই মিডিয়ামটা আমার কাছ থেকে নিলে মাত্র 75 টাকা।
ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে অবস্থা। এদিকে ব্যাটারি প্রচুর আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ যে কোনো আইটেমের জন্য আপনি যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাই আপনাকে সাপোর্ট দেবে। ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন, না হলে হারাই ফেলতে পারেন। আর আপনার একটা শেয়ার আরেকজনের উপকার হতে পারে। ধন্যবাদ সবাইকে।